আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি একটি অ্যাগ্রো ফার্মের গল্প কাহিনী। এই অ্যাগ্রো ফার্মটি চিটাগং জেলার বোয়ালখালী থানায় সারোয়াতলী ইউনিয়নে অবস্থিত। আপনারা জেনে খুব খুশি হবেন যে একজন উদ্যোক্তা, একজন নিউ উদ্যোক্তা কীভাবে একটি অ্যাগ্রো ফার্ম এত সুন্দরভাবে তৈরি করেছে এবং তার এই ফার্মের মধ্যে বিভিন্ন রকমের সে যেমন বাগান, তারপরে আপনার গরুর খামার, তারপরে আপনার আমের বাগান, বড়ইর বাগান, মালটার বাগান, সুপারির বাগান, পেয়ারার বাগান, বিভিন্ন রকমের সেপারেট সেপারেট বাগান দিয়ে সে এই ফার্মটি তৈরি করেছেন এবং প্রতিদিনই অসংখ্য দর্শনার্থী এই ফার্মে বেড়াতে আসেন এবং এখান থেকে বিভিন্ন রকমের দেশীয় ফলমূল ক্রয় করে নিয়ে থাকেন। আজ আমরা ঠিক তেমনই একটি গল্প নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। এখন আমরা এই মুহূর্তে অ্যাগ্রো ফার্মের মধ্যে অবস্থান করছি। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য দর্শনার্থী কিন্তু এখানে বেড়ানোর জন্য এসেছে এবং এই মুহূর্তে আমি আসলে আম গাছের বাগানের সামনে দাঁড়িয়ে রয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমের যে চারাগুলি, এগুলি আসলে বিভিন্ন উন্নত মানের আমের চারা। এখানে সব রকমের আমের প্রজাতি রয়েছে, আম্রপালি, ন্যাংরা, ফজলি, তারপরে আপনার এই বিভিন্ন রকমের বিদেশি আমের জাত, হ্যাঁ, সব রকমের আসলে এখানে খুব ভালো ভালো আমের জাত রয়েছে এবং এগুলোতে সিজনে অসংখ্য অসংখ্য আম ধরে এবং এখানে ওরা খুচরা এবং পাইকারি বিক্রি করে থাকে। প্রিয় দর্শক, এই মুহূর্তে দেখে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি সুপারি বাগানটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা একটা সুপারি বাগান এবং এই সুপারি বাগানে অনেক সুপারি গাছ রয়েছে এবং প্রত্যেকটা সুপারি গাছে কিন্তু আপনার সুপারি ধরে রয়েছে এবং প্রতি বছরে এই সুপারি বিক্রি করে তাদের একটা মোটা অঙ্কের টাকা এখান থেকে ইনকাম হয়ে থাকে। প্রিয় দর্শক, আপনারা এই মুহূর্তে সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মালটার বাগান। এখানে আসলে অনেক মালটা আমরা নিজেরাও দেখেছি, যদিও আমরা এই শীতকালে এখানে গিয়েছিলাম, তারপরেও আমরা এখানে দেখেছি যে অনেক মালটা কিন্তু গাছে ধরে রয়েছে এবং মালটাগুলো অত্যন্ত মিষ্টি। আমরা মালটা খেয়েও দেখেছি, এত মিষ্টি আসলে এরকম একটা গ্রামের মালটা বাগানের যে মালটা এত মিষ্টি হতে পারে, সেটা আসলে আপনারা যদি নিজে না খেয়ে দেখেন, এটা আপনারা বুঝতে পারবেন না যে আসলে মালটা বাগানের মালটাগুলো কত মিষ্টি। দেখুন, এখন আমি বড়ই গাছের বাগানের পাশ দিয়ে আপনাদেরকে নিয়ে ভিতরের দিকে যাব।
প্রিয় দর্শক, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এই যে বাগানটা, এটা আপনার একটা মালটা বাগান। এখন আবার আপনাদের সামনে আমরা একটি আমের বাগান নিয়ে হাজির হয়েছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো আমের বাগান। তবে সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে এখানে যে দেশীয় ফলগুলো রয়েছে সব হচ্ছে ফরমালিন মুক্ত এবং এগুলি কিন্তু আসলে বাজারে যে পরিমাণ দামে বিক্রি হয় তার চেয়ে আপনারা অর্ধেক কম দামে এখান থেকে ক্রয় করতে পারবেন। ওনারা আসলে দেখা যাচ্ছে যে এই বাগানটা করেছে আসলে লাভের জন্য না, মনে করেন যে একটা শখের বসে করে এখন আসলে আস্তে আস্তে বাণিজ্যিকভাবে বাগানটা তারা শুরু করেছে। তবে দর্শক, এখানে অনেক লেবুর গাছও রয়েছে এবং অনেক লেবুও ধরে রয়েছে। আমরা আসলে এখান থেকে লেবুও কিনেছিলাম। আমরা এখন আস্তে আস্তে যে বাগানে ঢুকছি এটা লেবু বাগান। এই লেবু বাগানে অনেক লেবু কিন্তু রয়েছে এবং এখানে কিন্তু পাইকারি এবং খুচরা লেবু বিক্রি হয়ে থাকে। এবং এর পাশ দিয়ে কিন্তু আসলে একটি কর্ণফুলী নদীর চ্যানেল থেকে একটি ছোট খাল প্রবাহিত হয়েছে, যে খালে আসলে জোয়ার ভাটার সময় পানি আপ ডাউন করে, মানে পানি জোয়ারের সময় পানি আসে, বাটার সময় পানি নেমে যায়, যার জন্য হয় ওদেরকে এক্সট্রাভাবে এখানে আসলে এই বাগানে কোনো পানি দিতে হয় না। এই জোয়ার ভাটার পানি থেকেই আসলে এই বাগানের যে পানির চাহিদা রয়েছে তা পুরোপুরি পূরণ হয়ে যায়। আর যেহেতু জোয়ারের পানি, এই পানির মধ্যে আসলে অনেক উর্বরতা রয়েছে, যার জন্য ফলন কিন্তু অত্যন্ত ভালো হয়ে থাকে এই বাগানে। আরেকটা বিষয় দর্শক, এই বাগান পরিচর্যা করার জন্য আমরা খোঁজ নিয়ে দেখেছি যে আসলে এখানে ওদের অনেক লোকজন আসলে এখানে এই বাগান পরিচর্যার কাজে নিয়োজিত এবং অনেক খরচ হয়ে থাকে, তাদের যথেষ্ট খরচ হয়ে থাকে। বাট তাদের সে অনুপাতে কিন্তু তারা আসলে জনগণের কাছ থেকে বা দর্শনার্থীদের বা ক্রেতাদের কাছ থেকে ওই পরিমাণ টাকা আসলে ওনারা নেয় না। আপনারা এখন দেখতে পাচ্ছেন যে লোকজন আসলে বড়ই গাছ থেকে বড়ই পেড়ে খাচ্ছে। এখানে পাকিস্তানি, কাশ্মীরি, ইন্ডিয়ান এবং বাংলাদেশি অনেক উন্নত প্রজাতির বড়ই রয়েছে। এই যে দর্শক আপনারা দেখেন, এই যে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা বড়ই বাগানের বড়ই গাছগুলো দেখাচ্ছি। এখনও বড়ই ছোট ছোট রয়েছে, যার জন্য এখনও বড়ইগুলো পাকেনি। আমরা এখন বাগানের ভিতরে অবস্থান করছি। আসলে বাগানের ভিতরে সচরাচর সবাইকে প্রবেশ করার অনুমতি দেয় না, যদিও আমরা একটু অনুমতি নিয়ে প্রবেশ করেছি যে একটু ভিডিও করব সেজন্য। এখন আমরা আপনাদেরকে বড়ই গাছের একদম রুফ থেকে আমরা একটি মাচার উপরে উঠে ভিডিওটা করেছি যে বড়ই বাগানের উপরের অংশটুকু আপনাদেরকে দেখানোর জন্য। এবং এখন আপনারা কিন্তু বড়ই বাগানের ঠিক টপ রূপের যেই বাগানটা, বাগানের উপরের অংশটুকু আপনারা দেখতে পাচ্ছেন।
এবং দর্শক, এই বড়ই বাগানে যে আসলে এই বড়ইগুলো কী পরিমাণ মিষ্টি সেটা যদি আপনারা নিজেরা না খেয়ে দেখেন আসলে আসলে বুঝতে পারবেন না যে বড়ইগুলো কত মিষ্টি। আমরা এখনও পাকে নেই যদিও, তারপরেও দু একটা বড়ই পেরে খেয়েছি এবং ওনারা আমাদেরকে খেতে দিয়েছে। এই বড়ইগুলি কিন্তু অত্যন্ত মিষ্টি। তো আমি আপনাদেরকে এই ভিডিওটা করার মূল উদ্দেশ্য হলো যে একটা ছোট পরিসরের গ্রাম্য উদ্যোক্তা থেকে কিভাবে আস্তে আস্তে বাণিজ্যিকভাবে আপনি একটা উদ্যোক্তা হতে পারবেন বা বাণিজ্যিকভাবে আপনি একটা সফল খামারি হতে পারবেন, সে বিষয়ে আসলে আপনাদেরকে একটা উৎসাহ দেওয়ার জন্য। যাদের এরকম জমি রয়েছে যেগুলো আসলে বর্তমানে আপনাদের কাজে আসছে না, এইরকম যাদের জমি জমা রয়েছে আপনারা কিন্তু চাইলে এভাবে একটা উদ্যোগ নিয়ে একটি খামার দাঁড় করাতে পারেন। প্রিয় দর্শক, এই খামার থেকে যদি অনুপ্রাণিত হয়ে আপনারা খামারি বা অ্যাগ্রো ফার্মের দিকে অগ্রসর হন তাহলে আমার এই ভিডিওটি করা সার্থক হবে। তো আজকে আপনাদের থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ।